এবার 85 পৃষ্ঠা 5-এর 2, 9, 12, 18 এর লসাগু ও গসাগু বের করো। তাহলে 9-এর গুণিতক মানে 9-এর নামাতা, 9 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশ 90, 9 11 99, 9 12 108। এভাবে 12 এর গুণিতক বা 12 এর নামাতা 12, 24, 36, 48, 60, 72, 84, 96, 108। 18 এর গুণিতক বা 18 এর নামাতা গুণ করে করে পাশে রাফ করে বের করবা যদি 18 নামাতা মুখস্থ না থাকে। 18, 36, 54, 72, 90, 108। তাহলে 9, 12, 24-এর সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক আবার দেখো, সাধারণ গুণিতক মানে কমন, তিনটির মধ্যে, দুটি, তিনটি, চারটির মধ্যে বা একের অধিক সংখ্যার মধ্যে কমন। এখানে তিনটির মধ্যে কমন আছে। তাহলে 9, 12 এর সাধারণ গুণিতক কী কী দেখো, 36 তিনটার মধ্যে কমন আছে, 72 তিনটার মধ্যে কমন আছে, 108 তিনটার মধ্যে কমন আছে। তাহলে 36, 72 আর 108। আর 9, 12 আর 18 এর লসাগু, লসাগু মানে কি লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট, এই তিনটার মধ্যে সবচেয়ে ছোট হলো 36, এই তাহলে লসাগু হলো 36। আর গসাগু 9-এর গুণনীয়ক 1 3 9, 12 এর গুণনীয়ক 1 2 3 4 6 12, 18 এর গুণনীয়ক 1 2 3 6 9 18। এই যে 9-এর গুণনীয়ক, 18 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক, আগের ভিডিওটাতে বলছি না, তাহলে একই নিয়ম না বলে সময় নষ্ট না করি। 9, 12, 18 এর সাধারণ গুণনীয়ক কি 1 3, এই তিনোটা কমন, 1ও কমন 3ও কমন। এখন 1 3-এর মধ্যে গরিষ্ঠ মানে কি বড়, তাহলে 1 3-এর মধ্যে সবচেয়ে বড় কি 3 নাম্বার। তাহলে 9 3 12 এর লসাগু হচ্ছে 36, আর বড় কি 3 ছিল না, 3 মানে কি লসাগু, তাহলে গসাগু, গসাগু 3, তাহলে লসাগু 36, গসাগু কি 3। আর 5-এর 1 2 যদি পারো তাহলে এর আগে 4টার সব অঙ্ক পারার কথা, ঠিক না? এবার আসো কথার অঙ্কেও সেম জিনিস মিলাই ফেলি। পরবর্তী একত্রে বাজবে মানে একসাথে বাজবে, তাহলে এটাতে কি হবে লসাগু। আর বড় কাগজ বড় থাকলে কি হয় বলছি গরিষ্ঠ মানে কি গসাগু। ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মিনিংটা হচ্ছে সবচেয়ে ছোট, এখন সবচেয়ে ছোট বাহু, আর ক্ষুদ্রতম বা ছোট থাকলে কি হয় লসাগু, লঘিষ্ঠ। অবশিষ্ট না রেখে যত বেশি সম্ভব ভাগ করবে। গসাগুর জন্য আমরা গুণনীয়কে ভাগ করি না, এজন্য এটা কি হবে ভাগ হবে। তাহলে এবার বুঝে গেছো কখন কোনটা কোনটা লসাগু আর গসাগু হবে। এবার প্রশ্নটা পড়ি, প্রশ্নটা কিন্তু পড়লে কি আমরা কি 90% অঙ্ক বুঝে যাব যদি প্রশ্নটা বুঝি। তাহলে দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি 8 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 6 মিনিট অন্তর বাজে, ঘন্টা দুইটি দুপুর 12টা একত্রে বাজে, পরবর্তী কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে? এবার দেখো ক ও খ ঘন্টা দুইটি একত্রে বাজার সময় হলো কি 8 ও 6-এর লসাগু, এটা মুখস্থ করবা, দুইটি একত্রে বাজার সময় হলো কি লসাগু। তাহলে 8-এর গুণিতক 6-এর গুণিতক নামাতা বসাই দিব এবং এদের লসাগু 24। কিভাবে বুঝছি?
কারণ 24 24।
দোনোটাই হচ্ছে সাধারণ কি গুণনীয়ক হচ্ছে কমন না, তাহলে সেটা হচ্ছে 24, আর 24টাই কি সবচেয়ে ছোট, ঠিক আছে।
আর সাধারণ গুণিতক।
তারপর কি আর মিল আছে 48, 48টা বড়। তো এখন লসাগু এই হিসেবে আমরা 24 করে ফেলছি, মানে এখানে এর আগে একটা লাইন করতে পারো, এটা কি 8 ও 6 এর সাধারণ গুণিতক 24, তারপর কি 48 ডট ডট ডট। এবার লিখো, সুতরাং পরবর্তীতে ঘন্টা দুইটি একত্রে বাজবে 12টা 24 মিনিটে, উত্তর 12টা 24 মিনিটে। এখন কোয়েশ্চেন 12টা কোথায় আসছে? 12টা কিন্তু কোয়েশ্চেনেই ছিল, ঠিক না? লাস্ট ঘন্টা দুইটি একত্রে কখন বাজে? দুপুর 12টায়। তারপরে লেখা আছে প্রতি 8 মিনিট অন্তর, প্রতি 6 মিনিট অন্তর, মিনিট, এই 8 ও 6-এর গসাগু বের করছি, যেটা আসছে 24। তাহলে পরবর্তীতে ঘন্টা দুইটি একত্রে বাজবে 12টা 8 ও 24-এর লসাগু, তাহলে 12টা 24 মিনিটে। উত্তর কি 12টা 24 মিনিট।